ভাই আমাকে একটা হাতির বাচ্চা কিনে দেবেন? এবার মিয়া কী কন মিয়া, উল্টাপাল্টা কথা। বঙ্গবাজার যে কেনাকাটা করতাম আর কি, মিডল ক্লাস ফ্যামিলি থেকে বেড়ে উঠছি, ওরা ভাবতো যে আমি বাদ আর কি, নষ্ট হয়ে গেছি।
আপনার ফোনে এমন কোনো অ্যাপ আছে কিনা যা অন্য কারো সামনে ওপেন করতে আপনার একটু লজ্জা লাগছে?
আর আমি কোনো অজুহাত দিই না, অজু মুখ দিই না, অজু পাও দিই না। আমি ডাইরেক্ট দেরি হলে হয়েছে ভাই কী হয়েছে কী করবা। যেই কথা ছোটোবেলা আমি বলতে পারতাম না, সেই কথাগুলো আয়নার দিকে তাকিয়ে বলতাম আর কি।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন। তিনি অন স্ক্রিন হোক অথবা অফ স্ক্রিন, সব জায়গায় কিন্তু জমিয়ে আড্ডা দিতে পারেন এবং সবার সাথেই কিন্তু হাসি মুখে কথা বলেন এবং সবাইকে খুব হাসাতেও ভালোবাসেন। তিনি মুসাফির সৈয়দ বাচ্চু ভাই। বাচ্চু ভাই, কেমন আছেন?
অলওয়েজ গুড, ভালো ছাড়া থাকি না, ভালো আমাদের সাথে থাকে, ঘুরে ফিরে আড্ডা মারে।
আপনাকে আমরা অন স্ক্রিন হোক অথবা অফ স্ক্রিন, যেমন আজকে একটা প্রোগ্রামে এসেছেন, একটা উদ্বোধনী প্রোগ্রামে, সব জায়গায় আপনাকে হাসি খুশি মনে দেখি। কখনো দুঃখের সময় আপনাকে হাসতে দেখবো নাকি?
দারুণ একটা প্রশ্ন করলেন। আমার কাছে মনে হয় যে জীবনটা আসলে কি, জীবনটা আসলে হাসি কান্না আনন্দ বেদনা সব কিছু মিলিয়ে আর কি। যেদিন ধরেন যে আমার মা চলে গেল হলি ফ্যামিলি হাসপাতালে, আমি জাস্ট বেরোলাম আর কি। তো মা ছিল আমার মা, মা ছিল আমার বাবা, মা ছিল আমার মানে মেয়ের মতো আর কি। তখন মা যখন চলে গেল আমি জাস্ট বেরোলাম, খুব সাধারণ মানুষজন আমার ধরলো, আরে বাচ্চু ভাই কেমন আছেন, কী অবস্থা? তা আমি না জাস্ট তাকাইলাম, তাকায় মনে হলো যে আমি কি উত্তর দেবো তাকে, আমি যে তাকে কি উত্তর দেবো তখন আমার জানা ছিল না, বাট একটা হাসি দিয়ে বললাম হ্যাঁ ভালো। তো ওইটাই আর কি আসলে, মানে আপনার ভেতরে কি আছে সেটা তো আসলে একটা মানুষকে আপনি মানে রাগ করে বলার আসলে কিছু নাই আর কি। সো আমি মনে করি অলওয়েজ স্মাইলিং, স্মাইল, এটাই ভালো আর কি।
আচ্ছা, শুটিং স্পট নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে যে আপনি যখন ধরেন শুটিংয়ে দেরি হলো, তখন আপনার সবচেয়ে ক্রিয়েটিভ অজুহাত কোনটি?
আমি প্রথম কথা বলি যে আমি শুটিংয়ে দেরি করে যাই না, কারণ আগের থেকে আমার প্যালপিটেশন বেড়ে যায় আর কি। কারণ আমি মনে করি যে আমার জন্য 20 জন 25 জন লোক বসে থাকবে, এটা আমার কাছে ডিস্টার্ব লাগে। আর একটা কথা হলো যে অনেকেই জানেন না যে আমি তো পিছনের লোক, সো আমার ওই কামড়ানোটা বেশি আর কি, আমার ব্যথাটা বেশি আর কি। এই জন্য আমি আসলে দেরি করে যাই না। আর আমি কোনো অজুহাত দিই না, অজু মুখ দিই না, অজু পাও দিই না। আমি ডাইরেক্ট দেরি হলে হয়েছে ভাই কী হয়েছে কী করবা, আছে না।
আয়নার সামনে খুব পরিপাটি হয়ে দাঁড়াতে খুব পছন্দ করেন নাকি বাসায় যখন থাকেন অ্যাজ ইউজুয়াল সেরকম আসলে নিজেকে দেখতে খুব ভালো লাগে?
আমার আসলে এটা ডিপেন্ড করে হচ্ছে যে আমি কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি এই আর কি। যেভাবেই দাঁড়াই, অনেক সময় তো আয়নায় এমনভাবে দাঁড়াই আমি ছাড়া আর কেউ দেখে না, সো আমি এনজয় করি আর কি। যখন আয়নার সামনে যেভাবে দাঁড়াই সেটাকে আমি এনজয় করি আর কি। সেটাতে গায়ে কোনো সুতা থাকতে পারে, থাকতে পারে না, তাতে কিছু যায় আসে না।
আয়নার সামনে দাঁড়িয়ে আসলে নিজেকে কোনো প্রশ্ন করা হয় বা কখনো কোনো কথা বলেছেন?
হ্যাঁ, এটা তো মাঝে মাঝে কথা বলা হয়। একটা সময় তো আয়নার দিকে তাকায় যেই কথা ছোটোবেলা আমি বলতে পারতাম না, সেই কথাগুলো আয়নার দিকে তাকিয়ে বলতাম আর কি। হয়তো সেই কথাগুলো আয়না শুনেছে, তাই আজকে আমি এই জায়গায়।
আপনার ফোনে এমন কোনো অ্যাপ আছে কিনা যা অন্য কারো সামনে ওপেন করতে আপনার একটু লজ্জা লাগছে?
না, আমার আসলে এই ধরনের, আমার আশেপাশে যারা থাকে ভাই ব্রাদার বলেন বা সিনিয়র জুনিয়র যারাই থাকুক, আমার আসলে এমন কিছু নাই আর লজ্জা লাগারও কিছু নাই আর কি। আর লজ্জার কিছু নাই, তাহাদের যাহা আছে আমারও তাহা আছে। সো আমি লজ্জা নিয়ে আমি লজ্জিত না আর কি। যদি আমি কোনো অপরাধ করে থাকি তাহলে আমি লজ্জা পাই, যে যেমন আপনার সাথে কোনো যদি আমি অপরাধ করে থাকি আপনার কাছে, তখন আমি লজ্জা পাই আছি। এছাড়া আমি লজ্জা আসলে পাই না আর কি, লজ্জাই আমাকে পেয়ে বসে আর কি।
আচ্ছা, কখনো কোনো চরিত্র অভিনয় করতে গিয়ে কখনো মনে হয়েছে যে এটা কেন করলাম, এই চরিত্রটা আমার আসলে না করলে ভালো হতো, এমন কিন্তু কখনো হয়েছে?
একবার হয়েছে, একবার হচ্ছে, একবার আর কি, ওই আমার এক ছোট ভাই ছিল, ও ডিওপি কাম এখন ডিরেক্টর, নাম না বলি। তো চরিত্রের প্রয়োজনে তার গার্লফ্রেন্ড এখন ইন্ডাস্ট্রিতে কাজ করে না, তার সাথে আমার খুব খুব একটা ঘনিষ্ঠ একটা মুহূর্তে যেতে হয় সিকোয়েন্সে। এখন আমি দেখলাম যে আমি সিকোয়েন্সে তার সাথে ইয়ে করতেছি, হঠাৎ করে আমার মনে হলো যে এটা তো তার আমার ছোটো ভাইয়ের গার্লফ্রেন্ড। সো তখন আমার খুব খারাপ লাগতেছিল, আবার ও ক্যামেরায়, সব কিছু মিলে এখন ভিলা লাগতেছিল আর কি। পরে মনে হচ্ছে কিছু করার নাই, শো মাস্ট গো অন, এটা তো আমার কাজ, আর ওইটা তো আসলে বেসিক্যালি আমি না, ওইটা তো ওই চরিত্রটা, এই আর কি। এটা এছাড়া কোনো কিছু না আর কি।
ক্যাপ নিয়ে আপনার কোনো ছোটবেলা থেকে কোনো ইয়া ছিল কিনা যে খুব আগ্রহ যে আমি এই ক্যাপটা কিনবই, বাবা মাকে বলবো যে এটা আমাকে কিনে দিতেই হবে, এমন কোনো স্টোরি আছে কিনা?
না, এরকম কোনো স্টোরি নাই, বাট আমার কাছে মনে হয় যে আমরা যখন সবে, আমি বড় হয়েছি পল্টন, নয়াপল্টন মসজিদগুলির ভিতরে, তো আমরা তখন ধরেন যে 95-96-এর কথা বলতেছি, তখন মাইলস মানে ব্যান্ডের একটা জোয়ার, মাইলস, এলআরবি, ওয়ারফেইস, হ্যাঁ, ফিলিংস, ফিডব্যাক, ওই সময় না এই মানে হিউজ ওপেন এয়ার কনসার্ট হইতো আর কি। তো তখন প্রথম জীবনে দেখলাম যে কনসার্টে দেখলাম যে কাউবয়ের হ্যাটটা পরলো, তখন মনে হয়েছে আচ্ছা এই ক্যাপটা কই পাওয়া যাবে, কোথাও পেলাম না। তো একদিন আমি আমার বাসা থেকে বেরোচ্ছিলাম, নিচে হঠাৎ করে দেখলাম যে একটা ক্যাপ পরে আছে আর কি, কোন ব্র্যান্ডের আমার ঠিক মনে নাই আর কি, আমার অ্যাকচুয়ালি এখন মনে নাই, শুধু মনে আছে দুইটা তরোয়াল ছিল, একটা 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 লোকের চোখ নেই, এরকম একটা কিছু একটা মনে পড়ে আর কি। তো ওই ক্যাপটা আমি দেখি ডানে বামে তাকালাম যে এটা কার ক্যাপ, দেখলাম যে মালিক নাই। তো আমি বললাম যে থাক, আরেকজনের জিনিস ধরা দরকার নেই। আবার যখন বাসায় ফিরলাম, ফেরার পথে দেখি যে ক্যাপটা পড়ে আছে। যখন ক্যাপটা পড়েছিল তখন আমার মনে হলো এই ক্যাপটা আমার জন্যই পড়ে আছে। সেই প্রথম ক্যাপ ওইভাবে পরা আর কি। এরপরে ক্যাপ নিয়ে অনেক ইয়া কাজ করে। তারপরে শাফিন ভাই, হামিদ ভাই, ওনারা মাইলসের, ওনারা অদ্ভুত রকমের একটা ক্যাপ পরতেন তখন, এদিকে টিনের ইয়ে ছিল। তো আমরা তখন খুঁজতাম এলিফেন্ট রোডে গিয়ে, বাট কোথাও পেতাম না আর কি। এরপরে আরও পরে গিয়ে দেখতাম যে সালমান শাহ ক্যাপ পরতো সুন্দর সুন্দর, বাট আমরা ওই সময় ওইরকম আসলে ক্যাপের কোনো সন্ধান পেতাম না আর কি।
ফুটপাত থেকে তো অনেকে ক্যাপ কিনেন, আপনার কি ফুটপাত থেকে ক্যাপ কেনা হয়েছে?
হ্যাঁ, ফুটপাত থেকে আসলে ওই সময়টা কিনছি। এরপরে আসলে আমরা যখন আরেকটু বড় হই, আমরা তো আসলে বঙ্গবাজার যে কেনাকাটা করতাম আর কি। বঙ্গবাজার থেকে ওই সময় যেটা হচ্ছে সব এক্সপোর্ট কোয়ালিটির যে শার্ট, প্যান্ট, টি শার্ট, তারপরে জুতা, ক্যাপ, এগুলো সব হচ্ছে বঙ্গবাজারে পাওয়া যেত। আবার বঙ্গবাজার আমি যেতাম কারণ হচ্ছে ওইখানে গেলে প্রচুর ফরেনার দেখতে পেতাম আর কি। তো আমার ভাল লাগতো আর কি, যে আমি যেখান থেকে কেনাকাটা করি বিদেশিরাও সেখান থেকে কেনাকাটা করে, তার মানে আমি ঠিক আছি।
মজার কোনো ডায়ালগ আছে যেটা আসলে আপনার পরিবার আপনার কাছে সবসময় শুনতে চায় বা বন্ধু মহলে?
না না না, আমার পরিবার কখনো আমার কাছে কোনো কিছু শুনতে চায় না আর কি। মানে হয় কি জানেন, ধরেন যে আমরা যে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বেড়ে উঠছি, ওরা ভাবতো যে আমি বাদ আর কি, নষ্ট হয়ে গেছি বা এই লাইনে চলে গেছি, ওইরকমভাবেই দেখতো আর কি। মানে ঠিক একটু ইয়া ঘরানার মানুষ আর কি। তো আমার কোনো ডায়লগ নিয়ে তাদের কোনো দিন কোনো মাথা ব্যথা নেই, বাট বাইরের মানুষের আগ্রহের জায়গাটা আর কি।
সেটাই একটু শুনতে চাই, সেটা হতে পারে আপনার যে কোনো পছন্দের নাটক।
না, সেটা হচ্ছে যে আমি যখন উচ্চতর শারীরিক বিজ্ঞান করলাম, তখন আমি তখন বাংলাদেশের ওই সময়ের বড় একজন ডিরেক্টরের সহকারী হিসেবে কাজ করতাম। তো কাজ যখন করতাম তখন আমি তো ব্যস্ত, এই বাসাটায় শ্যুট করতে হবে, এই রাস্তাটায় শ্যুট করতে হবে, এই দোকানে শ্যুটটা করতে হবে, এটা অ্যারেঞ্জ করতে হবে, এইটা অ্যারেঞ্জ করতে হবে। ঠিক ওই সময়ে ধরেন যে একটা লোকেশন, ভাই আমাকে একটা হাতির বাচ্চা কিনে দেবেন। আমি তখন ভাবতাম এই পাগলটা কোথা থেকে এলো, হাতির বাচ্চা কিনে দেবো মানে কিসের হাতির বাচ্চা কিনে দেবো, কেন কিনে দেবো, মানে কী বলতেছে সে, এবার মিয়া কী কন মিয়া, উল্টাপাল্টা কথা। পরে বলে যে ভাই ওই যে আপনার একটা নাটক উচ্চতর শারীরিক বিজ্ঞান ওইখানে দেখছিলাম, আপনি একটু বলেন, আমার ওয়াইফ আপনার একটু ফ্যান, আপনি একটু ওনাকে একটু বলে দেন একটা হাতির বাচ্চা কিনে দেবো। আমি তখন ভাবতাম ভাই মহাযন্ত্রণা, আমি এই শুটিং করবো কালকে পরশু, এখনও হাউস খুঁজে পাচ্ছি না, এই জায়গায় সে মারতেছে যে তার বউকে আমি বলে দেবো যে আমাকে একটা হাতির বাচ্চা কিনে দাও আর কি। তো যাই হোক, পরে ভাবতাম যে মানুষের চাহিদা কি আর করবো, ভালোবাসা।
বাচ্চু ভাই, আপনার মাথায় সবসময় ক্যাপ দেখি, প্রায়শই আমি দেখি যে ক্যাপ ছাড়া আপনাকে আমি খুব একটা দেখিনি। আসলে আমার খুব জানা আছে যে আপনার কি মাথায় টাক আছে কিনা, মানে হ্যাঁ,
অনেকে বলে যে ছাদ খালি কিনা। প্রথমে কথা বলি যে ভাই ছাদ তো খালি হবে, ছাদ যদি খালি না হয়, ছাদে যদি কোনো রুম থাকে তাহলে সেটা তালা হবে। তখন যে পাঁচতলার ছাদ মানে পাঁচতলার উপরে ছাদ মানে ফাঁকা হবে, মানে খালি হবে। তো এখন ওইটার উপরে যদি একটা রুম থাকে তাহলে তো আর পাঁচতলা থাকবে না, ছতলা হয়ে যাবে।
তাহলে আপনার এটা কি পাঁচতলার ছাদের মতোই?
আচ্ছা, এখন যেটা বলি সেটা হচ্ছে যে আমি আমার নাটকে আমি কখনো ক্যাপ ইউজ করি না। ক্যাপটা ইউজ করি কেন? ক্যাপটা ইউজ করি হচ্ছে যে ক্যাপটা না ধরেন যে শুরুতেই শুরু হলো ক্যাপ পরা এইভাবে, যে ক্যাপটা পরে একটু লুকায়া থাকা আর কি, যে মোটামুটি একটু চামেচি করে। আমি ওপেনলি ঘুরতে পছন্দ করি, লুকায়া থাকতে ভালো লাগে না আমার কাছে, তো তখন থেকে ক্যাপটা পরা। তো এখন দেখলাম যে ক্যাপটা হচ্ছে তাজের মতো আর কি। আবার ক্যাপটা হচ্ছে আপনি দেখবেন যে ক্যাপটা এই পরছেন না, ফোকাসটা এদিকে থাকে আর কি। সো কয়েকটা কারণে এখন আমি ক্যাপ পরি, ফোকাসটা ঠিক রাখার জন্য, হ্যাঁ একটু চুরি করে অনেক কিছু দেখার জন্য আর কি, বাট ছাদ খালির জন্য না।